নমস্কার বন্ধুরা, welcome to my Bangalir Ranna। আমি আজকে একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি চিকেন দিয়ে সয়াবিন। সয়াবিন তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, আজকে নয় চিকেন দিয়েই খেলাম। আপনারাও বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে আমার রেসিপিটা শুরু করলাম। আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে 1 চামচ মতো লবণ দিয়ে সয়াবিনগুলোকে দিয়ে দেবো। 1 মিনিট মতো নাড়িয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব আর গরম জলের মধ্যে সয়াবিনগুলো রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। গ্যাসে আমি আর একটা কড়াই বসিয়ে গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো আমি ভেজে নেব। সয়াবিনে দেওয়ার জন্য আমি আলুগুলোকে মাঝারি সাইজ রেখেছি, খুব ছোটও করিনি খুব বড়ও করিনি। আলুগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার মধ্যে আদা লঙ্কা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটা প্লেটে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো আমি দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে মাংসটা দিয়ে দিতে হবে। এবার ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কম করিয়ে আপনি মাংস যত বেশি কষাবেন মাংসটার টেস্টটাও বেশি আসবে। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম রেখে 5 মিনিট মতো মাংসটাকে আমি এইভাবেই কষিয়ে নেব। ওদিকে আমি সয়াবিনটাকে জল থেকে তুলে ভালোভাবে চিপড়ে রেখেছিলাম। এবার মাংসের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেবো। কিছুক্ষণ আমি খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে দেব। ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি এখানে জলের পরিমাণটা বেশি দেন তাহলে মাংসের টেস্টটা একটু কমে যাবে, এর জন্য আমি এখানে জলের পরিমাণটা কম দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে আমি জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে গেলে আমি মাংসটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা সরিয়ে দেব। ঝোলটা আমাদের পুরো পারফেক্ট। এবার আমি খুন্তি দিয়ে দেখে নেব আলু আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে নাকি। আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। চিকেন দিয়ে সয়াবিন রান্না করলে সত্যিই খুব সুন্দর টেস্ট হয়। যারা সয়াবিন পছন্দ করে না তারাও আঙুল চেটেপুটে খেয়ে নেবে।
আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। চিকেন দিয়ে এইভাবে সয়াবিন, বাচ্চা বড় সকলেরই খুব পছন্দের একটা জিনিস সয়াবিন। তার সাথে যদি চিকেন থাকে তাহলে সবাই হাত চেটে পুটে খাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।